বারিক বিশ্বাস, এই আব্দুল বারিক বিশ্বাস, তার দুর্নীতির কোনো শেষ নেই, সীমা নেই। একের পর এক কারবার এই বারিক বিশ্বাসের। ইতিমধ্যেই সামনে এসেছে ইট ভাটা, মার্বেলের ব্যবসা, রেশন দুর্নীতির থেকে শুরু করে সোনা পাচার, বিভিন্ন রকম ঘটনায় এই বারিক বিশ্বাস দু হাজার চোদ্দোয় সিআইডির হাতে গ্রেফতার হয়, কিন্তু তারপর জামিনে মুক্তি পাওয়ার পর তার কারবারের রমরমা, জালিয়াতির রমরমা আরও বাড়ে। আজ ভালু ঘনিষ্ঠ বারিক বিশ্বাসকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সল্টলেক সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে। বারিক যায় কিনা নজর থাকবে। একই সঙ্গে বিদেশে টাকা পাচারের যে অভিযোগ বারিক বিশ্বাসের বিরুদ্ধে, যে কারবার, সেখানে দাঁড়িয়ে এই রেশন দুর্নীতির টাকাই কি পাচার হয়েছিল বারিকের মারফত বিদেশে? কোন পথে দুবাইয়ে লগ্নি করেছেন জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বারিক বিশ্বাস, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। শুভজিৎ আরো বিস্তারিত জানাবেন। শুভজিৎ, বারিক বিশ্বাস যখন স্ক্যানারে আসে তদন্তকারীদের, একের পর এক তার জালিয়াতি যা সীমাহীন প্রায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে সর্বশেষ ইডির তলবে বারিক কি হাজিরা দেবে, কোনো সম্ভাবনা আছে? আর কি কি তার সম্পর্কে তথ্য পেয়েছেন তদন্তকারীরা?
দেখো অভিক, তোমাকে সর্বপ্রথম জানিয়ে রাখি, এই মুহূর্তে আব্দুল বারিক বিশ্বাস, যাকে আজ তলব করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সদর দপ্তর সিজিও কমপ্লেক্সে, আজ সকাল এগারোটার মধ্যে বারিক বিশ্বাস, আব্দুল বারিক বিশ্বাস, তাকে এই সিজিও কমপ্লেক্সে এসে হাজিরা দিতে হবে এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের মুখোমুখি হতে হবে। তোমাকে জানিয়ে রাখি যে গত পরশু যখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এই রেশন বন্টন দুর্নীতির তদন্তে বারিক বিশ্বাসের দুটি বাড়ি, তার একাধিক অফিস, চালকল মিল সেখানে পৌঁছয়, তাদের হাতে একাধিক তথ্য এসে এই মুহূর্তে পৌঁছেছে এবং সে কথা আমরা আগেই জানিয়েছি যে রেশন বন্টন দুর্নীতির মামলা যে আরও এক ধাপ এগিয়ে গিয়েছে তা কিন্তু বলা চলে এই তল্লাশি অভিযানের পর। তার কারণ তার কারণ আব্দুল বারিক বিশ্বাস, যার বাড়ি, যার অফিসে তল্লাশি অভিযান চালানোর পর ইডি সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে আব্দুল বারিক বিশ্বাসের বিদেশের সম্পত্তির হদিশ তারা পেয়েছেন। শুধু তাই নয়, রেশন বন্টন দুর্নীতির সঙ্গেও যে সে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে তা কার্যত কোথাও গিয়ে মনে করছেন এই মুহূর্তে ইডির আধিকারিকরা। এবং তারা মনে করছেন যে শুধুমাত্র বিদেশে সম্পত্তি নয়, একই সঙ্গে বিদেশে বিভিন্ন জায়গায় বিনিয়োগ ছাড়াও বিদেশে টাকা পাচার হয়ে থাকতে পারে এবং এই রেশন বন্টন দুর্নীতির টাকাতেই কি বিদেশে সম্পত্তি কেনা হয়েছিল, বিদেশে ছেলে মেয়েকে পড়াশোনা করিয়েছিলেন বারিক বিশ্বাস। শুধু তাই নয়, বিদেশে টাকা পাচারের পেছনেও কি এই বারিক বিশ্বাসের হাত রয়েছে? এই প্রশ্নগুলো একদিকে যেরকম ঘোরাফেরা করছে, অন্যদিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা শুধুমাত্র এই মুহূর্তে এই রেশন বন্টন দুর্নীতি মামলায় কিন্তু আটকে নেই। বারিক বিশ্বাস, যার নামে একাধিক মামলা রয়েছে, গরু পাচার মামলায় ইতিমধ্যে সিআইডির হাতে সে গ্রেপ্তার হয়েছে, সিবিআইয়ের র্যাডারে সে রয়েছে এবং শুধু গরু পাচার নয়, কয়লা পাচার মামলা, সোনা পাচার মামলা এবং একাধিক দুর্নীতির মামলার সঙ্গে কিন্তু এই বারিক বিশ্বাসের নাম এই মুহূর্তে জড়িয়ে আসছে। সেই জায়গা থেকেই দাঁড়িয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা মনে করছেন আব্দুল বারিক বিশ্বাসকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। একদিকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই তারা যেরকম তাকে র্যাডারে রেখেছেন, অন্যদিকে আরও একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা মনে করছেন এই মুহূর্তে আব্দুল বারিক বিশ্বাসকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। তাকে যদি জিজ্ঞাসাবাদ করা যায় সেক্ষেত্রে একাধিক প্রশ্নের উত্তর তারা শুধু পাবেন না, একই সঙ্গে এই রেশন বন্টন দুর্নীতি মামলাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন বলেই তারা মনে করছেন। যে কারণে বারিক বিশ্বাসকে
একেবারে সেক্ষেত্রে আজ সিজিও কমপ্লেক্সে ইডির তলবে হাজিরা দেন কিনা বারিক বিশ্বাস, প্রথম প্রশ্নের উত্তর সেখান থেকেই মিলবে। ধন্যবাদ শুভজিৎ।